ওই যে বন্ধুগণ, দেখছেন মিনি আপারে আপনারা কোথায় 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 না জানি সে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তাকে এখন ঘরে আটকেই রাখা যাচ্ছে না। সে এখন ওই যে চম্পক স্টাইলে টিনের উপর দিয়ে, গাছের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসো মিনি, মিনি আসো সোনা, আসো বাড়িতে আসো। দেখুন সে ডাকলে কিছুতেই আমার কাছে আর আসছে না।
আমি আসবো না, কিছুতেই আসবো না। আজকে আমি সুযোগ পেয়েছি, আমি কি আজকে বাড়িতে আসি? কিছুতেই আমি আসবো না, আমি আরো গাছের উপরে উঠবো। ওই যে আমি গাছের আগায় উঠে যাবো, দেখি তুমি আমাকে কিভাবে ঠেকাও।
মিনিমা তুমি পড়ে যাবা মা, চলে আসো মা, চলে আসো। দেখুন ওখান থেকে মিনি সত্যি সত্যি ওই গাছের উপর থেকে নিচে পড়ে গেছে। গেলে আমি তো হাই হাই করে মরে যাচ্ছি, আল্লাহ না জানি মিনির মনে হয় হাত পা ভেঙে গেছে। কিন্তু যে দেখি সে ড্রেনের ভিতরে যে, এই যে দেখুন ড্রেন শুকে বেড়াচ্ছে, ড্রেনের খাবার খাচ্ছে, এইসব করে বেড়াচ্ছে মিনি। আমি কি করবো এই মিনিকে নিয়ে, আপনারাই বলুন। মিনিমা আসো, পোকা খেও না মা, পোকা খেও না, তুমি তো পোকা খাই অভ্যস্ত না মা, খেও না, খেও না, খেও না মিনি, খাস না, খাস না। এবার সে দৌড় দিয়ে কোথায় যে গেল আমি আর তাকে খুঁজে পাই না। পরে এসে দেখি সে ছাদে এসে আমার লেবু গাছের তলায় চুপচাপ বসে আছে। সে আর কি করবে, আর কোথাও বেচারা যাওয়ার জায়গা পাচ্ছে না, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত। তো আসো বলছি, সে কিছুতেই আসবে না। সে কি বলে সেটাও দেখুন।
আমি কিছুতেই যাব না, কিছুতেই যাব না বাড়িতে। তোমরা আমাকে বন্দি করে রেখে দাও, তোমরা আমাকে বন্দি করে রেখে দাও।
তো ছাদ থেকে নিয়ে আসার সময় মিঠু আর প্রিন্সকে দেখে এবার তার লাফাঝাফা শুরু হয়েছে। সে তাদের সাথে একটু কথা বলবে, তা তাদের সাথে একটু মিট করিয়ে দিলাম আর কি। দেখুন মিঠু কথা বলছে আর সে তাকে ধরতে যাওয়ার চেষ্টা করছে। তো বাড়িতে এনে আমি তাকে ভালোভাবে মুছিয়ে গাটা একেবারে শুকাইয়ে দিলাম মুছিয়ে। আর দেখুন সে এখন ছোট কচি খুকের মতন দুধ খাচ্ছে, ফিডার খাচ্ছে, সে অন্য কিছু আর খাবে না। তাকে আমি এনে ফিডার দেওয়ার সাথে সাথেই সে মনে হচ্ছে কত দিনের ক্ষুধার্ত, ভয়ঙ্কর ক্ষুধা তার পেটের ভিতরে এসে বাসা বেঁধেছে, এমন ভাবে সে দুধটা খাচ্ছে।
মা গো মা, দুধটা আজকে এত মজা লাগছে, কি বলবো মা, তোমার এই দুধে আর কখনো এত স্বাদ পাইনি গো মা। আজ আমি প্রাণ ভরে দুধ খাবো, প্রাণ ভরে। আমার গলা বুক সব শুকিয়ে গেছে মা।
এবার দুধ খাওয়া শেষ হয়ে গেছে, সে পরম শান্তিতে বসে আছে আর মুখ চাটাচাটি চাটাচাটি করছে। তো আর কি করব, বেচারাকে দেখে আমারও খুব মায়া লাগছে। মায়ার জ্বালায় তার মুখটা মুছে মুছে সুন্দর করে এবার সে কোলের ভিতরে এসে আদর খেতে থাকলো। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।